Hello my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের ক্লাস ওয়ানের আমরা 1 2 3 4 করে জানি বাংলায়, তো সেইটা বাংলা ইংরেজিতে সেটাকে কি বলে 1 2 3 4, তো সেইগুলোই আমরা আজকে শিখব। চলো দেরি না করে শুরু করি। ফার্স্ট দেখো একটা খরগোশের ছবি দেখতে পাচ্ছি। কটা খরগোশ আছে এখানে? এক। তাহলে আমরা কি দেখো এখানে একটা একটা দাঁড়িয়ে টেনেছে, আর এখানে করেছে কি এক লিখেছে বাংলায়, আর ইংরেজিতে কি লিখেছে 1। নেক্সট দেখো এখানে কি আছে, দুটো পেয়ারা আমরা দেখতে পাচ্ছি। তাহলে দুটো পেয়ারা এখানে দেখো দুটো দাগ টেনেছে, আর এখানে দেখো বাংলায় 2 লেখা আছে আর ইংলিশে কি লেখা আছে 2। নেক্সট দেখো এখানে তিনটে বেলুন দেখতে পাচ্ছি, তাই এখানে দেখো 3 লেখা আছে আর বাংলায় লেখা আছে 3 আর ইংরেজিতে লেখা আছে 3। নেক্সট আমরা কি দেখতে পাচ্ছি, চারটে পাখি দেখতে পাচ্ছি। তাহলে এখানে দেখো চারটে দাঁড়িয়ে আছে, আর এখানে দেখো বাংলায় 4 লেখা আছে, ইংরেজিতে 4 লেখা আছে। এবারে কি আছে দেখো আমরা পাঁচটা পিঁপড়ে দেখতে পাচ্ছি, তাহলে এখানে কি পাঁচটা দাঁড়িয়ে টানা আছে, আর এখানে দেখো 5 লেখা আছে বাংলায়, ইংরেজিতে লেখা আছে কত 5। নিচে কতগুলো 1 2 3 4 করে লিখতে বলেছে, তো কিভাবে আমরা 1 লিখবো দেখো এইভাবে এরকম টেনে আমরা এইভাবে লিখে লিখবো 1, আবার এইভাবে এরকম 1 লিখতে বলেছে, এটা হয়ে গেল কি 1। নেক্সট আমরা কি করব 2, তারপরে দেখো আছে 3, তাহলে এরকম ফার্স্টে গোল করে তারপরে এদিকে তুলে দেব। তাহলে এটা কি হয়ে গেল 3। নেক্সট দেখো আবার আছে কত 3, তাহলে 3 লিখবো। তারপরে দেখো আছে কি 4, তাহলে এইভাবে টানবো আমরা, তারপরে এইভাবে টেনে তারপরে আবার এদিকে জুড়ে দেবো। আবার দেখো এইভাবে টেনে এইভাবে করে এইভাবে করে এইভাবে জুড়ে দেবো, তাহলে কি হয়ে গেল 4। আবার আমরা কি করব 4, তাহলে আমাদের কি হয়ে গেল 4। এবারে দেখো এখানে কি দিয়েছে 5, তাহলে আমরা কি করব এইভাবে এরকম করে এরকম করে এরকম, 5। তারপর আবার দেখো কি আছে 5, তাহলে এইভাবে করে এরকম 5, আবার এইভাবে করে এরকম করে এরকম করে 5, আবার এইভাবে করে এরকম করে এরকম করে এরকম 5।
কি হয়ে গেল 5। এবার দেখো 1 2 লিখতে বলেছে ইংলিশে, তাহলে এখানে কি লিখবো 1, এখানে আবার 1, এখানে আবার লিখবো 1, এখানে আবার লিখবো 1। এইভাবে আমরা কি করব 1। এবারে কি করব দেখো 2, তাহলে এখানে কি করব 2, এখানেও কি হবে 2, এখানেও কি হবে 2, এখানেও কি হবে 2, এদিকেও হবে কি 2। তো এইভাবে আমরা লিখব। তারপরে কি আছে দেখো 3 3। নেক্সট এখানে দেখো কি আছে 3, এভাবে কি হয়ে গেল 3। এবারে কি লিখবো 4, এবারে কি দেখবো 5, কি হয়ে গেল 5। এবারে কি আছে দেখো এখানে, এখানে আমরা কতগুলো লজেন্স দেখতে পাচ্ছি। তাহলে লজেন্স কটা লজেন্স এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5। তাহলে আমরা এখানে কি লিখব বাংলা, এখানে আমরা কি লিখব 5 লিখব। আর এখানে কি লিখব ইংলিশে 5। এবার দেখো কতগুলো ফুল দেখতে পাচ্ছি, তাহলে কটা ফুল 1 2 3 4। তাহলে এখানে কি লিখবো বাংলায় 4 লিখবো, ইংরেজিতে কি লিখবো 4। নেক্সট দেখো এখানে কি দেখতে পাচ্ছি কতগুলো পাখি দেখতে পাচ্ছি, তাহলে কটা পাখি 1 2 3। তাহলে এখানে কি লিখবো বাংলায় 3 আর ইংরেজিতে কি লিখবো 3। আর এখানে দুটো কলা দেখতে পাচ্ছি, তাহলে এখানে কি লিখবো 2 আর এখানে কি লিখবো আমরা ইংরেজিতে 2। নেক্সট দেখো আমরা একটা ইঁদুর দেখতে পাচ্ছি, তাহলে এখানে কি লিখবো বাংলায় লিখবো 1 আর ইংরেজিতে লিখবো কি 1। তো আশা করি বুঝতে পারলে। নেক্সট দেখো এখানে একটা সিঁড়ি দিয়েছে, তাহলে এখানে সিঁড়িতে আমরা কি করছি এখানে 1 2 3 4 করে এদিকে হবে ইংরেজিতে লিখতে হবে আর এদিকে বাংলায় লিখতে হবে। তাহলে এখানে কি লিখবো 1 2 3 4 আর এখানে কি হয়ে যাবে 5। এবারে এখানে কি হয়ে যাবে দেখো 1 2 3 আর এখানে কি হয়ে যাবে 4, তারপর হয়ে যাবে কি 5। তাহলে এইভাবে আমরা লিখতে পারি। নেক্সট কি বলেছে দেখো, বলেছে আকার। আকার যোগে আমাদের শব্দ বানাতে বলেছে। তাহলে এখানে দেখো বলেছে মা, বাবা, দন্ত নয়াকারে কি হয়ে যায় না, দয়াকারে দা, কয়াকারে কা, চয়াকারে চা। মা দিয়ে কি হয়ে গেছে দেখো মামা, বা দিয়ে হয়ে গেছে বাবা, দন্ত নয়াকার দিয়ে হয়ে গেছে নানা, দা দিয়ে হয়ে গেছে দাদা, কা দিয়ে হয়ে গেছে কাকা, চা দিয়ে হয়ে গেছে চাচা।
এবারে দেখো আমরা একটা কাকের ছবি দেখতে পাচ্ছি, একটা বালার ছবি দেখতে পাচ্ছি। তো এইখান থেকে দুটো থেকে একটা একটা করে শব্দ নিয়ে আমাদের এই ফাঁকা ঘরে বসাতে হবে। তাহলে কি হয়ে যাবে এখানে? যদি এখানে লিখি ক, এখান থেকে কাক থেকে নিলাম ক আর এখান থেকে নিলাম ল, তাহলে কি হয়ে গেল? কলা। নেক্সট এসছে দেখো খয়াকার মখাম আর এখানে আছে তয়াকার ল তাল। তাহলে এখানে কি হয়ে যাবে? খয়াকার নিতে পারি এখান থেকে, আর এখান থেকে তয়াকার নিতে পারি। তাহলে এখানে হয়ে যাবে খয়াকারে খা, এখানে হয়ে যাবে তয়াকারে তা, তাহলে কি হয়ে গেল? খাতা। নেক্সট আমরা কি দেখতে পাচ্ছি? একটা জামার ছবি দেখতে পাচ্ছি, একটা মালার ছবি দেখতে পাচ্ছি। তাহলে এটাকে কি হয়ে যাবে? ময়াকার এখান থেকে নিতে পারি, এখান থেকে ময়াকার নিতে পারি, তাহলে কি হয়ে গেল? মামা। নেক্সট আমরা কি দেখতে পাচ্ছি? একটা কলার ছবি দেখতে পাচ্ছি, একটা থালার ছবি দেখতে পাচ্ছি। তাহলে কি হয়ে যাবে এখানে? ক এখান থেকে নিতে পারি আর এখান থেকে থ নিতে পারি, তাহলে হয়ে যাবে কি? কথা। নেক্সট এখানে দেখো একটা পানা আর একটা টাকার ছবি দেখতে পাচ্ছি। তাহলে আমরা এখানে কি কি করতে পারি? পয় আকার নিতে পারি আর এখান থেকে কি নিতে পারি? কয় আকার নিতে পারি, তাহলে হয়ে যায় পাকা। পয় আকারে পা, কয় আকারে কা, পাকা। নেক্সট এখানে দেখো একটা জ্বালা দেখতে পাচ্ছি আর এখানে একটা নাক। তাহলে এখান থেকে আমরা কি নিতে পারি? জ্বালা বর্গেজও নিতে পারি আর এখানে হচ্ছে দন্তনায়কা নিতে পারি। তাহলে কি হয়ে গেল? জানা। জানা মানে কোনো কিছু জানা, সেটাকে কি বলে? সেটাকে কি বলে? জানা। দেখো আমরা এখানে একটা গ্রামের প্রকৃতির ছবি দেখতে পাচ্ছি। এখানে কাশফুল আছে, একজন বৃদ্ধ হেঁটে যাচ্ছেন, আর এখানে কি এক নৌকো দেখতে পাচ্ছি, একজন ঢাক কাঁধে নিয়ে যাচ্ছে, পিঠে করে ঢাক নিয়ে যাচ্ছে। আচ্ছা, আর এখানে পাখি দেখতে পাচ্ছি, গাছপালা দেখতে পাচ্ছি। তো এখানে দিয়েছে দেখো সেই ঢাক দিয়েছে, তাহলে কি হয়ে যাবে? ঢাক বানান ঢয়াকার ক ঢাক। তারপরে আছে দেখো তাল, তো একার ল তাল। তারপরে আছে কি ধান, ধয়াকার দন্তেন্ন ধান। এগুলো কি? এগুলো তোমরা বিভিন্ন ধরনের বর্ণ দেখতে পাচ্ছ, এই বর্ণগুলোর সঙ্গে আকার, কোনোটায় হর্ষইকার, এগুলো যোগ করে আমাদের বর্ণ বানাতে হয়। এখানে দেখো আছে কি ছ হর্ষই ছই, লয়াকারে লাট, হয় হর্ষইকারে ঠি, তাহলে কি হয়ে গেল? লাঠি। তারপরে আছে কি মূর্ধন্য শয় চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য অড় কি হয়ে যায়? ষাঁড়। তারপরে কি আছে দীর্ঘ মূর্ধন্য আকার কি হয়ে যায়? উষা। এবারে দেখো এখানে ছ ঢ ত ধ হর্ষইকার ঠ মূর্ধন্য স দীর্ঘ, এইগুলো দিয়ে আমরা কি বলেছে এই শব্দগুলো আমরা এইখানে উপরে এগুলো ব্যবহার করেছিলাম। এবারে দেখো কতগুলো এই শব্দ আছে, তো সেগুলো পড়ে নেওয়া যাক। এখানে দিয়েছে ছবি, রবি, ছড়া, পড়া, ঢাকা, পাকা, তল, দল, ধরা, করা, ঠিক, দিক, লাঠি, কাঠি, ভাষা, ভাষা, ধামা, জামা, আতা, খাতা, ঢিল, মিল, আঁটি, হাঁটি, নানি, দাদি, খড়ি, ঘড়ি, মাড়ি, দাড়ি, হাঁড়ি, দাঁড়ি। তো এইগুলো বিভিন্ন ধরনের শব্দগুলো দিয়েছে, শব্দগুলো তোমরা আশা করি বুঝতে পারলে। এবারে নেক্সট পেজে কি দিয়েছে দেখো, বলেছে ফাঁকা ঘরগুলি পূরণ করতে। তাহলে ফাঁকা ঘরগুলি এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একজন সিঁড়ি দিয়ে উঠছে। তাহলে কি হয়ে যাবে, এখানে 1 2 3, এখানে দেখো 4 লেখা আছে বাংলায়, আর এদিকে আমাদের কি করতে হবে, ইংরেজিতে করতে হবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, 1, এখানে 2, এখানে হয়ে যাবে 3, এখানে 4, এখানে হয়ে যাবে কত, 5। এবার এখানে কত করব, এখানে করব 1, এখানে করব 2, এখানে 3, এখানে 4, এখানে হচ্ছে কি 5। এবারে নিচে দেখো দিয়েছে, তাহলে আমরা কি করব, এদিক দিয়ে বাংলা করব, এদিক দিয়ে ইংরেজি করব। তাহলে এখানে কত হয়ে যাবে, 1, এখানে হয়ে যাবে 2, এখানে হয়ে যাবে 3, এখানে হয়ে যাবে 4, আর এখানে হয়ে যাবে কত, 5। তারপরে কি হয়ে যাবে 1, তারপর হয়ে যাবে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে হয়ে যাবে কি 5। এবারে দেখো এখানেও কতগুলো সিঁড়ির ধাপ দেখতে পাচ্ছি, তাহলে 1 2 3, আবার এখানে দেখো 1 2 3। তো এইভাবে আমাদের একদিকে বাংলা আর একদিকে ইংলিশে করা আছে। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও নতুন জিনিস নিয়ে আলোচনা করব। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা নোটিফিকেশান পেয়ে যেতে পারো। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।